ব্রয়লার মুরগির ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ সাধারণ মানুষ। রাজধানীর অদূরে মধুবন রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম সংলগ্ন এবং মধুবন ঋষিপাড়া সংলগ্ন বগারচতল এলাকায় গড়ে উঠেছে এসএস ব্রিডিং নামক ব্রয়লার মুরগির ফার্ম। তবে রামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম সংলগ্ন ফার্মটি বহু বছর আগে স্থাপিত হয়েছিল এবং ঋষিপাড়া সংলগ্ন বগারচতল এলাকায় একই মালিকের গত দেড় বছর আগে আরেকটি ফার্ম স্থাপন করা হয়। ফার্মগুলি স্থাপন করার সময় মালিক স্থানীয় এলাকাবাসীদের জানিয়েছিলেন এলাকায় কোনো ধরনের দুর্গন্ধ ছড়াবে না, কিন্তু ফার্মগুলো স্থাপন করার পর ফার্ম থেকে দুর্গন্ধ গোটা এলাকায় ছড়িয়ে পড়ছে। দুর্গন্ধের জন্য এলাকার মানুষের সমস্যার কথা একাধিকবার ফার্মের মালিককে জানানোর পরেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। পরে স্থানীয়রা বিষয়টি এলাকার বিধায়ককেও জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। ফার্মের এই দুর্গন্ধের জন্য পশ্চিম জেলার জেলা শাসকের কাছে লিখিত আকারে অভিযোগ জানিয়েছেন, কিন্তু জেলা প্রশাসনের তরফ থেকে এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এই বিষয়ে সুষ্ঠু সমাধানের দাবি জানিয়েছেন এলাকার লোকজন।
আর এখানে একটা পোলট্রির ফার্ম হয়েছে, ফার্মের ইয়ে গন্ধে আমরা থাকতে পারি না।
কতদিন ধরে এই সমস্যাটা?
ও হয়েছে অনেকদিন
আচ্ছা, মানে প্রশাসন থেকে কোনো কি ব্যবস্থা নিয়েছে না এদিকে?
না, কোনো ইয়ে করছি না আমরা।
মানে এই ফার্ম কি এখানে একটাই না ওইদিকে আরেকটা আছে না এদিকে?
এদিকে আছে একটা, উত্তর দিকে আছে একটা, এটা হলো আপনার বাড়ির পাশে।
আচ্ছা, ওই মানে ওইদিকে যেটা আছে এটা তো তো গন্ধ ওইদিকে নাকি?
হ্যাঁ, এটার গন্ধটি আমরা পাই বেশি।
আচ্ছা আচ্ছা, তো মানে কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে?
তখন আমরা এটা চাইতেছি এখান থেকে জমিটা উঠাই নিয়ে যায়।
পোলট্রি ফার্ম আছে, এই পোলট্রি ফার্মের উদ্যোগে আমরা এই রাস্তাটা কোনো সবজি বাজার করার মতন সম্ভব না।
হুম,
দোকানপাটে আইলে খুব অতিরিক্ত গন্ধ, আমরা যে বাজারে আমু দোকান ফাটে বমু শাকামু এটা মতো সম্ভব হয় না।
এই এলাকাটার নাম কি?
এর তো মধুবন জর্জরিয়া কয়।
কি চাইতেছেন এখন?
এখন তো সরকার আছে কই এই ফার্মটি আছে না, হলে বন্ধ করুক, নাহলে এই জিনিসটা আছে না তারা একটু চিন্তা করা নোক কিভাবে জিনিসটা শান্ত থাকবো মানুষ।